তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আজ একটা নতুন রান্নার মিনি ভ্লগ নিয়ে। আজকে বানাতে চলেছি হচ্ছে ফুলকপি আলু দিয়ে একটা মিক্স ভেজ তরকারি। তো মিক্স ভেজ তরকারি বানানোর জন্যই প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দেব। দেখতেই পাচ্ছ প্রথমে কড়াইয়ে সরষের তেল দিয়ে দিচ্ছি, তারপর তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন।
তো দেখতে পাচ্ছ প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম হচ্ছে শুকনো লঙ্কা,
এই আমার স্বামী থাকতে কেউ পারে
ফোড়ন দেওয়ার পর
তারপর ফুলকপিটা দিয়ে দিলাম।
না আমার স্বামী।
দিয়ে দিচ্ছি হচ্ছে ফুলকপি।
তারপর ফুলকপিগুলো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ সব ফুলকপিগুলো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া
ফুলকপিটা দিয়ে দেওয়ার পর এবার ফুলকপিটা ভেজে নিচ্ছি।
ভগবান দেবে না
করে নিচ্ছি।
এখানে একটা কথা, ফুলকপিগুলো জলে
করলে হবে না, কে করবো বাবা, যা খুশি তাই।
দেখতে পাচ্ছ ফুলকপিগুলো এখন আমি ভেজে নিচ্ছি।
সিদ্ধ করা না হলে ফুলকপিগুলোতে একটু নুন জলে ভিজিয়ে রাখলে ফুলকপির মধ্যে যে পোকা থাকে সেগুলো বেরিয়ে যায়। তারপর সেটাকে জল দিয়ে ধুয়ে রান্না করা যায়।
বাবা আমাকে সে বুঝিস না কেন কে জানে
তারপরে দিয়ে দিচ্ছি বেগুন, ফুলকপি আর টমেটো।
তো তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে বেগুন, টমেটো, ক্যাপসিকাম আর মূলো। যেহেতু এটা মিক্স ভেজ হচ্ছে, সব সবজি একসঙ্গে দিয়ে দেবো।
কি করে লাগবে ফেলিতে দোকান ফেলি না, একটা পুডলি মতো রয়েছে, হ্যাঁ ও পুলিশটা আলাদা পুলিশ লাগাবো,
দিয়ে দেওয়ার পর সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। একসাথে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ইয়া দেবো, ইয়া দেবো, ইয়ে দেবো, দরকার দেবো।
মিশিয়ে নেওয়ার পর
তাহলে ভিডিও করতে হবে,
যখন তেলটা বেরিয়ে আসবে তারপর আরেকটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
খালি পড়লো পড়লো
নাড়াচাড়া করতে করতে
দেখতে পাচ্ছ। তারপর এখন দাও
নুন দিচ্ছি, হ্যাঁ হলুদ হলুদ
এবার দিয়ে দেবো হচ্ছে মশলা।
দাও দাও দিয়ে দাও দিয়ে দাও তাড়াতাড়ি দাও।
তো তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো।
তারপর দেখো এখানে এখন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
তারপর আবার নাড়াচাড়া করে মিশিয়ে নেবো যাতে সবজির মধ্যে হলুদটা ভালো করে ঢুকে যায়। তারপরে দিয়ে দেবো হচ্ছে এখানে আগে হলুদটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ।
তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে
হলুদটা মাখিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো নুন।
লাগবে।
তারপর আবার ভালো করে মিশিয়ে নেব। নুন আর হলুদটা যেন সবজির মধ্যে ভালো করে ঢুকে যায় তার জন্য ভালো করে আগে তরকারিটা মিশিয়ে
নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
একটু ভাজা ভাজা করবি তবে, হ্যাঁ
নিলাম। তারপর আবার নাড়াচাড়া করে করতে থাকবো গ্যাসটা ফুল ফ্লেমে রেখে।
তারপর একটু তেল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ সর্ষের তেল।
তারপরে দিয়ে দিলাম হচ্ছে সরষের তেল আরেকটু, যাতে একটু খেতে সুন্দর লাগে তার জন্য।
নুন দিলাম না,
হুম,
তারপরে আবার নাড়াচাড়া করতে লাগছে।
তাড়াতাড়ি দাও। তারপরে দেখো ধনে গুঁড়ো দিয়ে
তারপর এখন দিয়ে দিলাম হচ্ছে ধনে গুঁড়ো,
রান্নাটা দেখালে দুদিন ধরে
আর এখন একটু দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো।
এত ভালো মানুষই রাখলাম আছি, আশীর্বাদ খুব করুন
ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করতে থাকবো।
সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, দেখতেই পাচ্ছ।
দেখতেই পাচ্ছ এটা আমাদের ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে।
তো
তারপর ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে নিচে জলটা দেখতে পাচ্ছ, ফুল গ্যাসটা ফুল করে রেখে এই জলটা শুকিয়ে নেব।
আমার হাতে দাও, আমার হাতে দাও। এই দেখো এবার একটু চিনি দিয়ে দিচ্ছি।
তারপর দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো চিনি।
আর কিছু
চিনি দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব।
আবার বলে ঝাড় দিচ্ছি, আমি দেবো বললাম।
চিনিটা দিলে রান্নাটা নুন আর মিষ্টির ব্যালেন্সটা ভালো থাকে। তারপরে ভালো করে নাড়াচাড়া করে রেখে দিলাম।
তো দেখতেই পাচ্ছ আমার ফুলকপি আলু ভাজা একদম রেডি।
তারপরে দেখতেই পাচ্ছ আমাদের বেগুন, ক্যাপসিকাম, টমেটো সব কিছু একদম সিদ্ধ হয়ে গেছে।
আমি এটাকে তুলে নেব।
তো এবার সব কিছুকে একসাথে রেখে এখানে আমি একটু আদা বাটাও দিয়ে দিয়েছিলাম, যেটা ভিডিও করা হয়নি। তো তারপর একসঙ্গে সব কিছুকে রেখে আমি আরেকটু
এটাকে আমি জল ঢেলে দেবো।
রেখে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে জল। জলটা পরিমাণ মতো দেবে, আলুগুলো ডুবে গেলেই অতটা পর্যন্তই জল দেবে। তো জল দেওয়ার পর দেখতে পাচ্ছ আমি আলুগুলো ভালো করে, আলু সবজি সবগুলো ভালো করে ডুবিয়ে নিলাম জলের মধ্যে।
তবে দেখতে পাচ্ছ আমি ঢাকা দিয়ে দিলাম।
তারপরে গ্যাসটা আমি লো ফ্লেমে রেখে দেবো। তো এরপরে আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
আর গ্যাসটা লো ফ্লেমে করে পাঁচ মিনিট।
এটা পাঁচ মিনিটের মতো সিদ্ধ হলেই আমাদের ফুলকপি তরকারি রেডি।